নামাজের সুন্নত 28টি, দাঁড়ানোর মধ্যে সাতটি। 1 নম্বর, হাতের আঙ্গুলিগুলি স্বাভাবিকভাবে কিবলা রুখ করিয়া কান পর্যন্ত হাত উঠানো, মেয়ে লোকে কাঁধের বরাবর হাত উঠানো। 2 নম্বর, নাভির নিচে হাত বাঁধা এবং মেয়ে লোকে সিনার উপর হাত রাখা। 3 নম্বর, সানা পড়া। 4 নম্বর, আউযুবিল্লাহ পড়া। 5 নম্বর, বিসমিল্লাহ পড়া। 6 নম্বর, আমিন বলা। 7 নম্বর, সিজদার জায়গায় নজর রাখা। রুকুর মধ্যে সাতটি। আল্লাহু আকবার বলা, হাতের আঙ্গুলি ফাঁক করিয়া হাঁটু ধরা, মেয়ে লোককে মিলিতভাবে হাঁটুর উপর হাত রাখা। 3 নম্বর, তসবিহ পড়া। 4 নম্বর, তিন তিনবার পড়া। 5 নম্বর, পায়ের পাতায় নজর রাখা। 6 নম্বর, সামি আল্লাহু লিমান হামিদাহ বলা। 7 নম্বর, রব্বানা লাকাল হামদ বলা। সিজদার মধ্যে সাতটি। 1 নম্বর, আল্লাহু আকবার বলা। 2 নম্বর, কান বরাবর হাত রাখা। 3 নম্বর, হাতের আঙ্গুলিগুলি মিলাইয়া রাখা। 4 নম্বর, নাকের দিকে নজর রাখা। 5 নম্বর, তসবিহ পড়া। 6 নম্বর, তিন তিনবার পড়া। 7 নম্বর, আল্লাহু আকবার বলিয়া ওঠা। বসার মধ্যে সাতটি। ডান পা খাড়া রাখা 1 নম্বর। 2 নম্বর, বাম পায়ের উপরে বসা, মেয়ে লোক উভয় পা ডান দিকে বাহির করিয়া বসা। 3 নম্বর, পায়ের আঙ্গুলিগুলি কিবলার রুখ দিকে রাখা। 4 নম্বর, হাতের আঙ্গুলিগুলি স্বাভাবিকভাবে রাখা। 5 নম্বর, কুলের দিকে দৃষ্টি রাখা। 6 নম্বর, দরুদ শরীফ পড়া। 7 নম্বর, দোয়ায়ে মাসুরা পড়া। সবাই মুখস্থ করবো ইনশাআল্লাহ।